আরব গোত্রসমূহের মধ্যে ইসলাম প্রসারিত ও উন্নতিপ্রাপ্ত হতে লাগল। কুরাইশরা যখন দেখতে পেল যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণের মর্যাদা দিন দিন বৃদ্ধি পেয়ে চলেছে, এমনকি আবিসিনিয়ার বাদশাহ নাজাশিও মুসলমানদের প্রতি যথেষ্ট সম্মান প্রদর্শন করেছেন, তখন তারা নিজেদের পরিণতি সম্পর্কে চিন্তিত হয়ে পড়ল। এবার কুরাইশরা বনু হাশিম ও বনু আব্দুল মুত্তালিবের নিকট দাবি করল যে তোমরা তোমাদের ভ্রাতুষ্পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের হাতে তুলে দাও, অন্যথায় আমরা তোমাদের সাথে সকল সম্পর্ক ছিন্ন করব। কিন্তু বনু হাশিম ও বনু আব্দুল মুত্তালিব তাদের এই দাবি মানলেন না। তখন কুরাইশরা সর্বসম্মতিক্রমে বনু হাশিম ও বনু আব্দুল মুত্তালিবের সাথে পূর্ণাঙ্গ সম্পর্ক ছিন্ন করার অঙ্গীকারনামা প্রণয়ন করল। অঙ্গীকারনামায় আরও উল্লেখ ছিল, বনু হাশিম ও বনু আব্দুল মুত্তালিবের সাথে আত্মীয়তা, বিবাহ শাদী, ক্রয় বিক্রয় সব বন্ধ থাকবে। তারপর এই অঙ্গীকারনামা কাবাগৃহের অভ্যন্তরে ঝুলিয়ে রাখা হলো। এই অঙ্গীকারনামাটি লিখেছিল মানসুর ইবনে ইকরিমা। এর ফলশ্রুতিতে আল্লাহ তাআলা তার হাত অবশ করে দেন। এক পাহাড়ের উপত্যকায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে বন্দী করা হলো। এ সময় একমাত্র আবু লাহাব ব্যতীত বনু হাশিম ও বনু আব্দুল মুত্তালিবের সমস্ত লোক মুসলিম কাফির নির্বিশেষে সবাই উপত্যকায় বন্দী ও অবরুদ্ধ জীবনযাপন করে। সব দিক থেকে যাতায়াতের রাস্তা বন্ধ ছিল। খাবারের জন্য যা ছিল তা কিছুদিনের মধ্যে শেষ হয়ে গেল। কঠিন দুর্ভোগ শুরু হলো। ক্ষুধার তাড়নায় গাছের পাতা খাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হলো। এই ভয়াবহ অবস্থা দর্শন করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে দ্বিতীয়বার আবিসিনিয়ায় হিজরত করার আদেশ দেন। এইবার ৮৩ জন পুরুষ এবং ১২ জন মহিলার একটি বিরাট দল হিজরত করলেন। এদের সাথে হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার গোষ্ঠীর লোকজন সহ ইয়ামেনের মুসলমানগণও যোগ দিয়েছিলেন। এদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার অবশিষ্ট পরিবার পরিজন ও সাহাবায়ে কেরামের সুদীর্ঘ ৩ বছর জুলুম, অত্যাচার ও দুঃখ কষ্ট সহ্য করতে হয়। এরপর কিছু সংখ্যক লোক এই অঙ্গীকার ভঙ্গ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর হতে এই অবরোধ তুলে দিতে আগ্রহ প্রকাশ করল। অন্যদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে জানানো হলো যে কুরাইশদের অঙ্গীকারনামা উই পোকা খেয়ে ফেলেছে এবং আল্লাহর নাম ব্যতীত আর কোনো অক্ষরই তাতে অক্ষত নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকজনকে তা জানালেন। দেখা গেল অঙ্গীকারনামার অবস্থা তাই হয়েছে যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
অবশেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর হতে অবরোধ তুলে নেওয়া হয়। এই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা Abu Talib ইন্তিকাল করেন। এ বেদনাদায়ক ঘটনা নবুয়তের দশম বছর শাওয়াল মাসের মাঝামাঝি সংঘটিত হয়। এর 3 দিন পর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাও পরলোক গমন করেন। এ কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বছরকে শোকের বছর বলে অভিহিত করেছেন। আবু তালিবের মৃত্যুর পর কুরাইশরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর নির্যাতন করার আরও সুযোগ পেয়ে গেল। নবুয়তের দশম বছর শাওয়াল মাসের শেষ দিকে হযরত জায়দ ইবনে হারিসকে সাথে নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গমন করলেন এবং তায়েফবাসীদের ইসলামের প্রতি আহ্বান করলেন। দীর্ঘ এক মাস তাদের মাঝে ইসলাম প্রচার করার পরও একজন লোকও ইসলাম গ্রহণ করল না, বরং তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানাভাবে কষ্ট দেওয়ার জন্য শহরের কিছু বখাটেদের লেলিয়ে দিল। এই হতভাগ্য পাপিষ্ঠরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে পাথর মারল যে তার গোটা শরীর মোবারক ক্ষতবিক্ষত ও পবিত্র কদম মোবারক রক্তাক্ত হয়ে গেল। হযরত জায়দ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিক থেকে পাথর আসতে দেখতেন সেদিকে ঝুঁকে গিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করার চেষ্টা করতেন। পাথরের আঘাত নিজে মাথা পেতে গ্রহণ করেন। হযরত জায়দ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাথা আঘাতে আঘাতে রক্তাক্ত হয়ে গেল। দীর্ঘ এক মাস পর রহমতে আলম মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ হতে ফিরে আসছিলেন তখন তার পবিত্র হাঁটু মোবারক ছিল রক্তের রঞ্জিত, কিন্তু সেই মুহূর্তেও তার পবিত্র জবান দিয়ে নিজ উম্মতদের ব্যাপারে বদদোয়া বা অভিশাপের একটি শব্দ উচ্চারিত হয়নি।